পার হবে, সকাল রাত্র পার হবে, এরকম ননস্টপ করলে আর একটা চিক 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 চিক। ক্লাসমেট, অনেকদিন পরে দেখা হয়ে গেছে। সুন্দর পরিবার, দেখুন সবাই একসঙ্গে মিলে চা খাচ্ছে। আর কি সকাল সকাল খেলা শুরু। এখন আমি খেলু করবো। হ্যাঁ হ্যাঁ, বল নিয়ে এসেছো যে এখন আমি খেলু করবো। হ্যাঁ, সকাল সকাল আমার কাজ নেই। হ্যাঁ, আমি প্রাণায়াম করছি এখন। সর, আমি এখন প্রাণায়াম করছি, চল সর। প্রাণায়াম করে তোমার সঙ্গে খেলু করবো। বাবাটা আমার, দেখি সকাল সকাল খেলু করে না তো। শোন, আমাকে ব্যায়াম করতে দে বাবা, শোন না। যা যা যা, বাইরে গিয়ে খেল, পরে খেলবো আমি। যা, খেলবি খেলবি, এখন খেলবি। <laughs> খালি খেলা, খালি খেলা, খালি খেলা। ওলে বাবাটা লে, আমার বাবাটা। আমার কোলে এসে বসে গেছে। আমি এখন বসেছিলাম, হ্যাঁ, প্রাণায়াম করার জন্য, আমার কোলে এসে বসে গেছে। ওর আহ্লাদি ওর শেষ হয় না, সারাটা দিন ওর আহ্লাদি দেখো। হ্যাঁ, সারাদিন আহ্লাদি করতে হয় ওর মাম্মার সঙ্গে। এই যে বল একটা মুখে নিয়ে নিয়ে ঘুরবে আর আসবে। এই যে দেখো। হ্যালো বন্ধুরা, নীলিমা ডট অনামিকার আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর একটি কমেন্ট লিখে দিবেন সুন্দর করে। আমাদের বাড়িতে আজকে মনসা পূজা বলেছি না আমি, তো ওদের ঘরে মনসা পূজা শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই এসে গেছে। তো অল্প পূজাটা দেখে আসি, দর্শন করে আসি। পুরোহিত মশাই এসে গেছে?
হ্যাঁ।
পূজা শুরু হয়ে গেছে?
হ্যাঁ।
ও, এখানে সবজি কাটা শুরু হয়ে গেছে। কাকু ভালো আছো?
আছি গো, ভালো আছি।
সুস্থ আছো?
শরীরে দেয় না এখন আর।
দেয় না?
না।
দিতে লাগবো, না হলে আমাদের পূজা টুজা কে করবো না?
আরে দিতে লাগবো বলে এখন বয়স তো বাড়ছে নাকি?
না তো, তা তো স্বাভাবিক।
তবে?
এখন কি পূজা হয়ে গেছে, খালি যজ্ঞ?
হ্যাঁ। ভালো আছো?
ভালো আছি কাকু। তো এখানে পূজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে, অল্প দেরি হয়ে গেছে, ঘরে কিছু কাজ ছিল তো।
বেশি কাজ ছিল তোমার?
আমার বেশি কাজ ছিল, কারণ কাকু আজকে রবিবার তো ভীষণই কাজ, মানে আমি কি বলবো।
হ্যাঁ।
তো এখন কাকু মানে যজ্ঞ করছে, আর পুরোহিত কাকু মানে আমাদের পাড়ারই কাকু এখন পূজা করছে, তাই পুরোহিত, না হলে রাস্তায় কাকু না কাকু। হ্যাঁ, তো এখন যজ্ঞের
তোমরা কে কে চেহারা দেখাইবা দেখাও, রানিং।
আমি সবাইকে দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। এই যে দিদি, দিদির ঘরে পূজা, আর এই যে দিদির জা, জা না? হ্যাঁ। তো ওরা কালকে রাত্রে কি সুন্দর করে দেখো আয়োজন করে রেখে দিয়েছে। আমি সকালবেলা এসে তো একদম অবাক, আমি তো ভেবেছি কিছু রেডি হয় নাই। দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে তারা।
আর এখানে এই যে বউ, দিদির বউ, ছেলে বউ, একদম নিত্য নতুন বিয়ে হয়েছে আমাদের বাড়ির নতুন বউ। আর এই দিদি তারা মানে রান্না করছে আমাদের সবার জন্য, মধ্যাহ্ন ভোজনের জন্য, না গো? এই যে এখানে কি সুন্দর করে সবজি টবজি কেটে রেডি করা রাখা হয়েছে। আবার বিকেলবেলা কিছু লোকজন আসবে, তো সবাইকে ডাকা হয়েছে, তাদের জন্য রেডি করছে। হ্যাঁ, না না, আমি সবাইকে মানে করব। এই যে এটা দিদির, হ্যাঁ, যাদের ঘরে পূজা, এই দিদির মানে বোনের মেয়ে, বোনজি। আর উনি হলো কি? বোন, তোমার বোন, তোমার বোন। আচ্ছা আচ্ছা। আর তোমার বিয়াইন কই? আর দিদির ছেলে, দিদির ছেলে, ওদের সঙ্গে তো তোমাদের পরিচিত নেই, তো ওদেরকে আমি এখন পরিচয় করিয়ে দিচ্ছি। এই দিদির ছেলে, দুই ভাই ওরা না, খুড়াতো জ্যাঠাতো না, তো ওরা দুই ভাই। হয়তো তো বলেছি, দিদির বোনের মেয়ে। সবাই এখন চা খাচ্ছে, সবাই উপাস তো। আর এই যে খাস মানুষ, আমাদের দিদির বিয়াইন। বিয়াইন, বিয়াইন ভালো আছো তো? হ্যাঁ। আর এই যে বিয়াই মশাই, আর এই যে দিদির ছোট ছেলে। হ্যাঁ, তো সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। আমি তো আমার ভিডিওতে সবাইকেই পরিচয় করাই, আমার বাড়ির সবার সঙ্গেই পরিচয় করাই। তো ওরা মানে নতুন আমাদের বাড়িতে, তাই এখন ওদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। খুব সুন্দর পরিবার, দেখুন সবাই একসঙ্গে মিলে চা খাচ্ছে, খুবই ভালো। তো আমি মানে ভিডিও করতে এসেছি, দেখুন। তো আমি এখন নাইটি পরে এসে গেছি, মা আমাকে বকা দিচ্ছে, তো আমি বলছি না কিছু হবে না, যাই গিয়ে, এত গরম, খালি অল্প ভিডিও বানাবো। তো কাকু তুমি পূজা করো, যজ্ঞটা শুরু হলে আমি আসু। না না, আইতাছি। মানুষ পরিবেশন করলে আমি গিলতে লজ্জা পাবো তো। মানে গিলা মানে কি? গিলা মানে কি? ভাতটা গিলবো না বলো? হ্যাঁ, গিলতে তো এটা গিলা। সবাই দুপুরবেলা মধ্যাহ্ন ভোজের জন্য বসেছি, আবার রাত্রেবেলা খিচুড়ি গ্রহণ করব ডিনারে। এই নি, লজ্জা পাবে না, হ্যাঁ?
না, লজ্জা তো পাই নাই।
খেয়ে নাও, পেট ভরে। হ্যাঁ, ডালটা দাও, ডালটা দাও, এখানে আরেকটু ডাল দাও, নিপ খুব ভালোবাসে ডাল। এই যে।
বাস, হয়ে গেছে। তুমি যেতে পারো।
হ্যাঁ, হ্যাঁ। দিবে না, আর দিবে না, আর দিবে না, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। আবার রাত্রে খেতে হবে তো। আবার রাত্রে খেতে হবে তো।
রাতের জন্য আছে তো।
হ্যাঁ, হবে, হবে, হবে। Thank you, thank you. মৌসুমিকে দাও, মৌসুমিকে দাও।
আমাকে দিয়েছে।
তো বিকাল হতে না হতেই গগন আর টিয়ার উৎপাত শুরু হয়ে গেছে, গণেশ পূজা দেখতে যাবে। তো আজকে গণেশ পূজার দ্বিতীয় দিন, কালকে আমাদের যাওয়া হয়নি, আমি একটু রেকর্ডিংয়ে গেছিলাম তো স্যারের বাড়িতে, তাই কালকে আমার যাওয়া হয়নি। তো আজকে তো যেতে হবেই, না হলে ওদের বাবা কান্দাকাটি কে দেখে। তারপরে বিকালবেলা দেখি সব পূজা তো নেই, কিছু কিছু গণেশ বাবাকে বিসর্জন করিয়ে দেওয়া হয়েছে, তো কিছু কিছু পূজা রয়ে গেছে। তো সেখানে আমরা গেছি খুঁজে খুঁজে। তো আমাদের তিনসুকিয়া হিজুগুড়িতে, হিজুগুড়ি যেতে দু তিনটা পূজা পেয়েছি, যাওয়ার পথে ওই দু তিনটা পূজা দেখেছি আর এই মেন পূজাটাতে এসেছি। তো ওদেরকে বলেছি যে সব ঠাকুরকে বিসর্জন দেওয়া হয়ে গেছে, অ্যাকচুয়ালি না, আরও অনেক ঠাকুর ছিল। তো আমরা আজকে ভীষণ টায়ার্ড, যাই হোক ওদেরকে একটা ঠাকুর দেখি, একটা না আসতে সময় দু তিনটা দেখা হয়েছে। তো এই ঠাকুর দেখে মানে বিশাল বড় তো এই পূজাটা, তো এখানে ওদের দেখে বাস সন্তুষ্ট। এখানে পূজা টুজা দেখে ফটো টটো উঠিয়ে ওদের কী কী কেনাকাটি ছিল ওইটা কিনে তারপরে আমাদের যা যা খাওয়ার ছিল খেয়ে দিয়ে আবার ঘরে এসে গেছিলাম। তো আসুন আমাদের সঙ্গে পূজাটা এনজয় করুন। যা প্রসাদ নাও, নাও প্রসাদ নাও। ভালো আছো?
খুব ভালো, খুব ভালো। তোমরা ভালো তো?
কয়টা পূজা দেখলে? হ্যাঁ, ভালো আছি।
ব্লগ করছি তো এখন, বলো।
হ্যাঁ হ্যাঁ, দেখি তোমার ব্লগগুলো দেখি।
দেখো, thank you.
যাই, টাটা, দেখা হবে।
বাই। ওকে। না না, হারাবো কেন, তুমি আছো না নে, আমি আছি না। দেখো কি সুন্দর দোকান এখানে। হ্যাঁ?
हाँ, वो देखिए जल रहा है।
ও এখানে গেল বার ইয়ে আসছিল। চলো ঘরে গিয়ে দেখে কি নিয়েছিস, আর ঘরে গিয়ে খারাপ হলে কিন্তু আমাকে বলতে পারবি না, ঠিক আছে?
মানে এক ধরনের পয়সাটা
না, মনে কর পয়সাটাকে জলে ফেলে দিয়েছি।
তো ওইটা ভেবেই নিচ্ছি।
কারণ তোর ঘরে যেতে যেতেই খারাপ হয়ে যাবে।
দুইটা নেব।
কত?
100 रुपया दीजिएगा।
100 रुपया।
अच्छा, ये फिटिंग करके दीजिए।
चेकिंग करके दे दीजिए। वो तो काली सुबह ही শেষ, খতম।
আমি নষ্ট করবো না। কি বলতে চাও?
বাবা, রাত।
আমি এটা নিব না। আমি এটা নিব না।
এটা সকাল পার হবে, সকাল রাত্র পার হবে। এরকম ননস্টপ করলে আর একটা চিক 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 চিক। বাহ, যা লাগছে তোমাদেরকে একদম মস্ত।
রানী লাগছে, আর একজনকে কি লাগছে?
রাজা লাগছে।
ক্লিয়ার?
না, অন্ধকার তো। হ্যাঁ, লাইট দিয়ে দিয়েছে। আইসক্রিম খেয়ে, ঘুগনি খেয়ে আইসক্রিম খেয়ে নিবে, হ্যাঁ, ঘরে গিয়ে খিচুড়ি খেয়ে নিবো, ঠিক আছে? ছোটবেলার ক্লাসমেট, অনেকদিন পরে দেখা হয়ে গেছে। তুই এখন কোথায় থাকিস জানি? না তো, তুই জলপাইগুড়ি, শিলিগুড়িতে কোথায় থাকিস? ও, আগে শিলিগুড়িতে ছিল, এখন তিনসুকিয়াতে থাকে। তো আমরা ছোটবেলায় একসঙ্গে ক্লাসে ছিলাম, অনেক দিন পরে দেখা না, প্রায় 30-35 বছর পরে দেখা।
তো আমাদের পূজা দেখা হয়ে গেছে, আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আবার খিচুড়ি খাওয়া শুরু হয়ে গেছে, রাত্রের ডিনার। তো খিচুড়ি খেয়ে আমরা এখন যার যার ঘরে চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি।